আজকের লাইভে কিন্তু তোমাদেরকে স্বাগতম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কি বলবো তোমাদেরকে, তো সবাই YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
I'm starving.
সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করতে পারো, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো ইয়ার,
কমেন্ট করো।
ফটাফট।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো বুঝতেই পারতেছো Guys, আজকে কিন্তু ফাটাফাটি হতে চলেছে।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো কেউ skip করো না, পুরোটা লাইভ দেখতে থাকো ইয়ার,
I'm starving.
পুরোটা লাইভ কন্টিনিউ করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Hello guys, কি অবস্থা তোমাদের?
I'm starving.
তো আশা করি ভালো আছো, আমি হয়তো খুব ভালো আছি। তো ভাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু কমেন্ট করতে পারো ইয়ার, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো ইয়ার, দ্রুত চ্যানেলটাকে subscribe করে দিয়ে comment করতে পারো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত,
I'm starving.
বুঝতে পারতেছো, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
যদি না দেখাইতে পারি।
তো হ্যালো গাইস, কি অবস্থা তোমার? তো আশা করি ভালো আছো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমি ভালো আছি ভাই। আজকে লাইভে কিন্তু ভাই পুরোটা মাথা নষ্ট, কিন্তু আজকে কিন্তু ধামাকাদার হতে চলেছে।
I'm starving.
তো চলো পুরো লাইভটা কিন্তু কন্টিনিউ করতে থাকো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে কিন্তু তোমাদেরকে অনেক কিছু দেখাবো।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken.
তো জোস লাগতেছে। আর দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদেরকে গেরিনা একটা কাজের জন্য কিন্তু সবকিছু মানে অনেক কিছু কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিয়েছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
R এগুলো গিফট নেওয়ার জন্য কিন্তু আমরা অনেকটা পরিশ্রম করেছি, তার জন্য কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
যারা যারা আমাদের মতো এই বান্ধবের গিফট নিতে চাও তারা তারা কিন্তু comment করতে পারো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
দ্রুত ইয়ার, দ্রুত কমেন্ট করো,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ফটাফট কমেন্ট করো,
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ফটাফট কমেন্ট করো ইয়ার।
I'm starving.
তো চলো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে comment করো ইয়ার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
এখনো যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে না, ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও ইয়ার, ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ডাবল ট্যাপ করে দিয়ে কমেন্ট করতে পারো। कैसे दिखा रहा है यार। তো ভাই কি বলবো তোমাদেরকে, তো জোস লাগতেছে यार, মাথা নষ্ট ইয়ার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ফটাফট তোমার সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে দাও।
I'm starving.
Oh man, I should have finished the deep fried chicken wings from last night.
তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো আশা করি ভালো আছো, আমি আপনাদের খুব ভালো আছি।
Starving.
আজকে কিন্তু ভাই পুরো কি বলবো তোমাদেরকে, আজকে কিন্তু দ্রুত একটা জিনিস কিন্তু ভাই তো একটা কিন্তু আপডেট। তা আজকে কিন্তু ভাই আজকে আমরা নতুন একটা গ্লুওয়াল এসেছে, সেটা কিন্তু আমরা বাড়ি করার জন্য স্পিন মারবো, সেটা কিন্তু তোমরা দেখতে চলেছো। এটা কিন্তু নতুন ইঞ্জিলিক প্যানের একটা গ্লোবাল, সেটা কিন্তু ভাই জোস একটা গ্লোবাল কিন্তু দেখতে পাচ্ছ। ভাই দ্রুত কমেন্ট করো ইয়ার, এখনো যারা কমেন্ট করে তো দ্রুত কমেন্টটা করে হলো। তো এই ম্যাচে কিন্তু আমরা পাইলাম না, তা পরবর্তী ম্যাচে কিন্তু আমরা চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ ভাই গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও গেরিনা। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের কাছে ভাই এখনো কিন্তু পোশাকটা আমরা পাইলাম না। গ্লোবালটা কিন্তু একটা জোস একটা গ্লোবাল, কি বলবো তোমাদেরকে ভাই, মাথা নষ্ট একটা গ্লোবাল দেখতে পাচ্ছ কিন্তু ভাই অস্থির লেভেলের একটা গ্লোবাল, অস্থির লেভেলের একটা গ্লোবাল। তো দেখতে পাচ্ছ ভাই অলরেডি ভাই কি বলবো তোমাদেরকে, মাথায় নষ্ট একটা গ্লোবাল।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে কমেন্ট করো, কমেন্ট করে দাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে কমেন্ট করো,
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
স্ক্রিনে double tap করে দিয়ে কমেন্ট করো ইয়ার, দ্রুত দ্রুত comment করো, দ্রুত কমেন্ট করো।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর আমার ড্রেসআপটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও, আমার ড্রেসআপটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও ইয়ার, ফটাফট ফটাফট।
Starving.
তো দেখতে পাচ্ছ জোস লাগতেছে ইয়ার, জোস। এই গ্লোবালটা কিন্তু ভাই নতুন একটা আপডেটে কিন্তু আমাদের আজকে সকালটা কিন্তু এই গ্লোবালটা কিন্তু দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু জানোই। আর গ্লোবালটা কিন্তু ভাই জোস একটা গ্লোবাল, কি বলবো তোমাদেরকে। আর গ্লোবালটা কিন্তু বাইর করার কিন্তু চেষ্টা করছিলাম আমরা, মানে আবার কিন্তু ট্রাই করবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমাদের UID comment করো, দ্রুত UID comment করো ইয়ার,
I'm starving.
UID comment করো, ইউআইডি কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে UID comment করো, চ্যানেলটাকে Subscribe করে দাও, UID comment করো ভাই, দ্রুত ইউআইডি কমেন্ট করে দাও ইয়ার, ইউআইডি কমেন্ট করে দাও,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চ্যানেলটাকে subscribe করে UID comment করে দাও ইয়ার।
I'm starving.
চ্যানেলটাকে Subscribe না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসবে না। তো চলো ইয়ার, ইউআইডিগুলো কমেন্ট করে দাও। আর একটা কথা ভাই, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। তো এক ভাই কিন্তু কমেন্টটা করছে আমাদের, তা কোনো প্রবলেম নাই ভাইয়া। চলো ভাইয়ার ইউআইডিটা কিন্তু আমরা নিতে চলেছি, দেখতেই পাচ্ছ ভাই জোস লাগতেছে আর। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাইয়ার আইডি আমাদের মাঝে চলে যাচ্ছে ভাই, জোস একটা আইডি কিন্তু। আর আইডিটা ভাই ও অস্থির লেভেল একটা গান ভাই, কি বলবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ সরি স্ক্রিনটা কিন্তু জোস একটা সরি স্ক্রিন ভাই, তার কিন্তু একটা ছোট্ট ডু আছে, সেটা কিন্তু ভাই জোস লাগতেছে ডুটার জন্য কিন্তু। হ্যাঁ ভাই, তার প্রাইম লেভেল কিন্তু 1, তার লেভেল হচ্ছে ভাই 58, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর সেই র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই সে কিন্তু হিরোইক ফোরে আছে, আর সে সিরিয়াসে কিন্তু অলরেডি ভাই ডায়মন্ড ফোরে আছে। ভাই জোস লাগতেছে আর কি বলবো তোমাদের। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই দ্রুত। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আরেক ভাইয়ার আইডি কিন্তু আমরা সার্চ দিয়েছি, আর ভাইয়া কিন্তু কমেন্ট করে দিয়েছে আমাদেরকে। ও ভাই জোস একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে চলে আসছে ভাই, কি বলবো তোমাদেরকে, অস্থির লেভেল একটা অ্যানিমেশন। আর অ্যানিমেশনটা কিন্তু ভাই আমাকে মারাত্মক একটা অ্যানিমেশন লেগেছে ভাই, অস্থির লেভেল একটা অ্যানিমেশন। তার হাতে কিন্তু ওই জোস একটা স্কিন কিন্তু নিয়ে সে খাড়া হয়েছে। আর ভাই তার প্রাইম লেভেল কিন্তু 1, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভাই। তার আইডি লেভেল হচ্ছে 57 লেভেল, আর সে সিরিয়াসে কিন্তু দেখতে পাচ্ছ ডায়মন্ড 2-তে আছে, আর র্যাঙ্ক কিন্তু ভাই হিরোইক 2-তে আছে। ও ভাই জোস লাগতেছে ভাই, 2 2 খালি, শুধু 2 2, শুধু খালি 2 2 খাবার, আর 2 2। তো পরবর্তী কিন্তু পাল্টে ভাই এক ভাইয়া কিন্তু আমাদেরকে কমেন্ট করে দিয়েছে। ও ভাই জোস লাগতেছে আর কি বলবো। তো দেখতে পাচ্ছ আর এক ভাই কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিয়েছে। তো তার আইডি কিন্তু আমরা পেয়ে গেছি ভাই, জোস একটা আইডি কিন্তু দেখতে পাচ্ছ ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও ইয়ার, এখনো যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে নাই তো দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। ও ভাই জোস একটা আইডি কিন্তু ভাই কি বলবো, তোর অস্থির লেভেল একটা আইডি। তার প্রাইম লেভেল কিন্তু ভাই 4, তার হাতে কিন্তু ভাই দেখতে পাচ্ছ একটা ঝাড়ু মনে হচ্ছে, সেটা কিন্তু জোস লাগতেছে তার হাতে কিন্তু ভাই। তার ড্রেসআপটা কিন্তু অস্থির লেভেলের ভাই, তারও কিন্তু একটা ছোট্ট ডুব আছে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর ভাই তার প্রাইম লেভেল, হ্যাঁ ভাই তার আইডি লেভেল হচ্ছে ভাই 60 লেভেল। সে র্যাঙ্ক কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরোইক 4-তে আছে। আর সে সিরিয়াসে কিন্তু ভাই দেখতে পাচ্ছ ডায়মন্ড 2-তে, মানে 3-তে আছে ভাই, জোস লাগতেছে আর কি বলবো।